কথায় আছে না, নারী সুন্দর হওয়ার থেকে নারী ভাগ্যবতী হওয়াটা খুব দরকার, কারণ দিন শেষে নারী ভাগ্যের কাছে হেরে যায়। পুরুষের যত্ন পেলে নারী এমনিই সুন্দর হয়ে যায়, সে সব কষ্ট সব ত্যাগ স্বীকার করতে পারে। কিন্তু সেই পুরুষ যখন দিনের পর দিন অবহেলা করে, তখন নারী পরিবর্তন হতে বাধ্য হয়, মুখ খুলতে বাধ্য হয়। আর যখন সে প্রতিবাদ করে তখনই সে খারাপ হয়ে যায়, হোক সেটা পরিবারের মানুষ, হোক সেটা প্রিয় মানুষ, হোক সেটা সমাজের কাছে। এই সমাজে প্রতিবাদ করার নিষেধ। একাকিত্ব খুবই সুন্দর, আবার একাকিত্ব খুবই ভয়ঙ্কর। যে মেয়েটা একটু মানসিক শান্তির আশায় দিনের পর দিন দিনের পর দিন রাতে কান্না করতে করতে বালিশ ভিজে ঘুমিয়ে পড়ে, সে মেয়েটাই বোঝে একাকিত্ব কতটা ভয়ঙ্কর, দুনিয়াটা কতটা পরিমাণে স্বার্থপর। যখন আপনি কান্না করবেন, আপনার চোখের পানি মুছে দেওয়ার জন্য, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য কাউকে পাশে পাবেন না, তখন বোঝা যায় এই দুনিয়াটা কতটা স্বার্থপর। যখন আপনি কাউকে পাশে পাবেন না, তখন বোঝা যায় এই দুনিয়ার মানুষগুলো কতটা জঘন্য। দিন শেষে যখন আপনি মানসিক শান্তির খোঁজে বের হবেন, তখন আপনি আপনাকে ছাড়া আর কাউকে পাশে পাবেন না। যাদের কাছে আপনি ভালোবাসা চাইবেন, একটু আদর যত্ন চাইবেন, বিশ্বাস করবেন, তারাই আপনাকে বুকে ছুরি মারতে একটুও দ্বিধাবোধ করবে না। এই সমাজ আপনাকে বাঁচতেও দেবে না, আবার আপনাকে মরতেও দেবে না। আপনি দোষী সাব্যস্ত না হওয়া সত্ত্বেও আপনাকে দোষী সাব্যস্ত করবে, আপনাকে ক্ষতবিক্ষত করে দেবে, কিন্তু সেই ক্ষত আপনার মুছে দিবে না। আপনি শান্তির জন্য যাদের কাছে হাত পাতবেন, দিন শেষে তারা আপনাকে অশান্তির দিকে ফেলে দিবে। দিন শেষে নারী সব জায়গাতেই অবহেলিত, হোক সেটা পরিবারের মানুষ, হোক সেটা প্রিয় মানুষ, হোক সেটা সমাজ। আপনি এখন মারা গেলে কিছুক্ষণ পরে আপনার পরিবার, আপনার প্রিয় মানুষ, আপনার আত্মীয় স্বজন আপনাকে লাশ, উপহার, উপাধি দেবে। তাহলে কাদের জন্য এত কিছু করা, কাদের জন্য এত স্যাক্রিফাইস, কাদের জন্য এত অহংকার, কাদের জন্য কি? দিন শেষে আপনি আপনার শান্তির কারণ হবেন। আপনি পাশে কাউকে পাবেন না, আপনাকে মানুষ বলতে পারবে, কিন্তু শান্তি কেউ দিতে পারবে না। এ সমাজও না, এ পরিবারও না, এ প্রিয় মানুষও না। আপনার শান্তির কারণ আপনাকে নিজে খুঁজে বের করতে হবে।